পাচার হওয়া অর্থ ফেরত আনার যে উদ্যোগ, এটা একেবারেই বাংলাদেশের জন্য নতুন। প্রয়োজন হলে রেগুলেটরি চেঞ্জ নিয়ে আসবো, প্র্যাকটিসের চেঞ্জ নিয়ে আসবো, যাতে মানি লন্ডারিংটা কম হয়। আপনারা জানেন যে বাংলাদেশ একটা বড় ভিকটিম মানি লন্ডারিংয়ের। আমাদের দেশের বিশেষ করে আর্থিক খাতের, ব্যাংকিং খাতের একটা বড় একটা অংশ কতিপয় পরিবার বা গোষ্ঠী তারা মানি লন্ডারিং করে এটাকে বাইরে নিয়ে চলে গেছে, যেটাকে আমরা বলি স্টোলেন অ্যাসেট বা চুরি করা সম্পদ। সে সম্পদ ফিরিয়ে আনার ব্যাপারেও আমরা কাজ করছি। সেটা আমরা করছি আমাদের আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে, সেটা আমরা করছি আমাদের বিভিন্ন ল এনফোর্সমেন্ট এজেন্সিগুলোর সাথে। আমরা চেষ্টা করছি ফিরিয়ে আনা যায় কিনা। কিন্তু একটা জিনিস যেটা আমরা বারবারই আমরা এই সম্মেলনে উল্লেখ করছি যে prevention is better than cure. ঠেকানোটা মানে রোগের উৎপত্তিটাকে রোধ করাটা হচ্ছে প্রধান দায়িত্ব, রোগ সারানোর হচ্ছে পরে। কাজেই চুরি হওয়ার পরে বুদ্ধি বাড়িয়ে লাভ নাই, চুরি হওয়ার আগেই আমাদের মাথা একসাথে করে বুদ্ধি বাড়িয়ে ঠিক করে যেটাকে ঠেকানোর ব্যবস্থা করতে হবে। হয়ে গেছে যা হয়ে গেছে সেটাকে ফিরিয়ে আনার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি, নেব ইনশাল্লাহ। কিন্তু ভবিষ্যতে যেন আরও না হয়, আবার আরও বেশিভাবে না হয় বা আরও কোনোভাবে না হয়, সেই জন্য কী প্রতিরোধ ব্যবস্থা নেওয়া যায় সেই চেষ্টায় এই সম্মেলনটা করা হয়েছে। এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে যে আমরা এখানে এসেছিলাম বাংলাদেশ ব্যাংকের যে এটা হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ বা সর্ববৃহৎ কার্যালয়, এখানে আসা হয়নি। এখানে আসার আমাদের একটা দায়িত্ববোধ তো আছে, সেটাও একটা বিষয়, এবং সেই দায়িত্ব পালনটা এখানে আসার মাধ্যমে আমরা করতে চাচ্ছি। এবং সাথে আরেকটা জিনিস, আমাদের একটা বড় একটা সম্পদ আছে যেটাকে আমরা কিভাবে ব্যবহার করতে পারবো, সেটা চট্টগ্রামেই অবস্থিত একটা ট্রেনিং সেন্টার, সেখানে করা সম্ভব কিনা সেই সম্ভাব্যতাটা আমরা যাচাই করার জন্য আমরা সেখানে গিয়েছিলাম, আমরা সেটা দেখেছি এবং সেটাকে আমরা কি করব ভবিষ্যতে, একটা বড় মানে আন্তর্জাতিক মানসম্পন্ন একটা প্রশিক্ষণ কেন্দ্র, ব্যাংকিং প্রশিক্ষণ কেন্দ্র হিসাবে সেখানে গড়ে তোলা যায় কিনা, সেটা নিয়ে আমরা পরবর্তী ধাপে আমরা কার্যক্রম শুরু করব বলে আশা করি। এখানে বড় একটা জায়গা আছে এবং সম্ভব হলে পরে বড় আকারে একটা বড় পরিসরের একটা ট্রেনিং সেন্টার সেখানে করা সম্ভব, যেখানে আন্তর্জাতিক মানসম্পন্ন ট্রেনিং প্রদান করা যাবে, রেসিডেন্সিয়াল ট্রেনিং সেন্টার, সেখানে সবাই থাকবেন এবং দেশ বিদেশ থেকে যারা ট্রেনিং দিতে আসবেন তারাও থাকতে পারবেন এবং যারা নেবেন সেখানেও আমরা আন্তর্জাতিকভাবে মানে তাদেরকে বিভিন্ন সেন্ট্রাল ব্যাংকে আমরা দিতে পারবো ট্রেনিং সেই সেন্টারের মাধ্যমে। সেটা আরেকটা বিষয়। সাথে আরেকটা জিনিস আমরা একটু উল্লেখ করতে চাই যে কিছু অর্থনৈতিক দিক সম্পর্কেও আপনাদেরকে একটু অবগত করতে চাই যে আমরা বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে আমাদের মূল দায়িত্ব হচ্ছে আমাদের সামগ্রিক অর্থনীতিতে ভারসাম্যতা ফিরিয়ে আনা। আমরা মনে করি যে আমরা সেখানে বেশ কিছু সাফল্য অর্জন করেছি, পুরোপুরিভাবে হয়নি, আরও হবে আশা করি। আমরা we are in the right direction. আমাদের ব্যালেন্স অফ পেমেন্টের ঘাটতি এখন আর নাই, বিশাল ঘাটতি ছিল, সেটা আমরা মিটিয়ে এনেছি। আমাদের এক্সচেঞ্জ রেটটা মোটামুটি স্টেবল আছে, একটা স্থিতিশীল অবস্থায় আছে। আমাদের রিজার্ভটাও স্থিতিশীল অবস্থায় আছে এবং পর্যাপ্ত পরিমাণে আছে, চার মাসের পরিমাণ যথেষ্ট। আমাদের রপ্তানি বাড়ছে, বিভিন্ন রকমের গোলযোগ আন্দোলন ইত্যাদি সত্ত্বেও রপ্তানি কিন্তু মুখ থুবড়ে পড়ে নাই। এটা বেশ মানে ডাবল ডিজিট গ্রোথ আমরা এখনও দেখতে পাচ্ছি গত আট নয় মাসের যে তথ্য আমরা পেয়েছি। তো এবং কনসিস্টেন্টলি এটা স্টেডি একটা গ্রোথ আছে, এগারো বারো এরকম আমরা পাচ্ছি। রেমিটেন্সের প্রবাহ আরেকটু উৎসাহব্যঞ্জক, সেখানে আমরা প্রায় ছাব্বিশ সাতাশ শতাংশ প্রবৃদ্ধি দেখছি গত নয় মাসে এবং এই ধারাবাহিকতা হয়তো থাকবে বলে আমরা আশাবাদী। তো সব মিলিয়ে ম্যাক্রো ইকোনমিক্স এক্সটার্নাল সেক্টর যেটাকে আমরা বলি, সেই জায়গাটা একটা স্বস্তির জায়গায় আমরা চলে এসেছি। কোনো ধরনের কোনো রকমের ক্রাইসিস আছে বলে আমি মনে করি না এবং হবে বলে আমার মনে হয় না। মূল্যস্ফীতির ক্ষেত্রে আমি এটুকুই বলবো যে আমাদের প্রচেষ্টা চলমান, আমাদের প্রচেষ্টা আংশিকভাবে সফল হয়েছে। আপনারা জানেন অগাস্ট মাসে যখন নতুন তথ্য আসলো প্রথম, আগে তো তথ্যটাকে কমিয়ে দেখানো হতো, ফলে সেখানে নয় সাড়ে নয়ের উপর উঠত না। প্রথম যখন যেটাকে ছেড়ে দেওয়া হলো, প্রকৃত তথ্য দেওয়া শুরু হলো আগস্ট থেকে, সেপ্টেম্বর মাসের সাত তারিখে যেটা ডাটা প্রকাশিত হলো সেটাতে আমরা দেখলাম যে মূল্যস্ফীতি, খাদ্য মূল্যস্ফীতি যেটা নয় দশ ছিল সেটা চোদ্দো পার্সেন্ট হয়ে গেল, সাড়ে চোদ্দো পার্সেন্টের মতো। তো সাড়ে চোদ্দো পার্সেন্ট থেকে এখন গত মাসে এটা আট পার্সেন্টের একটু বেশি আছে। তো মোটামুটিভাবে আমি বলবো এটা সন্তোষজনক। আমরা পাঁচ ছয় সাড়ে পাঁচের ছয়ের মতো কমিয়ে ফেলেছি মূল্য, খাদ্য মূল্যস্ফীতি। নন ফুড ইনফ্লেশনটা এখনও ওইভাবে অতখানি কমে নেই, কিছুটা কমেছে। এটা সাড়ে বারো পার্সেন্টের মতো ছিল, সেটা এখন কমে সাড়ে নয়ের মতো আছে, নয় সোয়া নয়ের মতো আছে, নয় পার্সেন্টের উপর, তো তিন পার্সেন্টের মতো কমেছে। তো তিন পার্সেন্ট কমেছে এবং আমি আশাবাদী এই কারণে যে এটা আরও কমবে সামনে। কারণ সাধারণত বাংলাদেশের ক্ষেত্রে বা আমাদের মতো দেশের ক্ষেত্রে খাদ্য মূল্যটা যখন বাড়ে তখন নন ফুডটা সেটাও বাড়ে, কিন্তু দু তিন মাস চার মাস পরে বাড়ে, আস্তে আস্তে বাড়ে। কারণ খাদ্যমূল্য বাড়লেই মানুষ কষ্ট পায়, কিন্তু তখন তার দুই তিন মাসের মধ্যে রিক্সা ভাড়া বেড়ে যাবে, বাড়ি ভাড়া একটু বাড়বে, এটা একটু বাড়বে, সেটা বাড়তে বাড়তে বিভিন্ন সার্ভিস সেক্টরে চুল কাটার খরচটা একটু বেড়ে যাবে, সবই একটু একটু করে বাড়বে কয়েক মাসের মধ্যে। কিন্তু এটা একটু ল্যাগড এফেক্ট আছে। সিমিলারলি যখন খাদ্যমূল্য কমে তখন আবার ঠিকই একই জিনিসই দেখা যায়, যে দেখা যায় যে নন ফুডটা তখন ওই ল্যাগ ইনফ্লেশনের ল্যাগের কারণে ওটা ওটা তখন একটু উচ্চ পর্যায়ে থাকে এবং পরবর্তীতে আস্তে আস্তে ওটাও কমতে শুরু করে। তো সেই কারণে আমরা আশাবাদী যে হয়তো দু তিন মাসের মধ্যেই আমরা নন ফুডটাকেও দ্রুত কমতে দেখব। তো যাই হোক, সামগ্রিকভাবে আমরা একটা স্বস্তির জায়গা, সেই স্বস্তির জায়গার দিকে যাচ্ছি। আমাদের লক্ষ্য এখনও যে মূল্যস্ফীতি হয়তো সাত থেকে আটের মধ্যে আমরা পাবো জুনের শেষে, অর্থাৎ জুলাই মাসে যে ডাটাটা পাবো তখন হয়তো এটা দেখতে পাবো আমরা সাত আটের মতো মাঝখানে থাকবে কোথাও। আর ইনশাল্লাহ আগামী বছর এটাকে পাঁচ বা তার নিচে নামিয়ে আনার চেষ্টা করা হবে। সেটা করতে পারলে আমরা ইনফ্লেশনটাকে অনেকখানি কমিয়ে আনতে পারবো, মূল্যস্ফীতির সাথে কমিয়ে আনার সাথে সাথে আমরা ইন্টারেস্ট রেটটাকে কমিয়ে আনতে পারবো। পাচার হওয়া অর্থ ফেরত আনার যে উদ্যোগ, এটা একেবারেই বাংলাদেশের জন্য নতুন। আমরা কিন্তু সিস্টেমেটিক্যালি এই ধরনের প্রবলেম আগে ফেস করিনি এবং ফেস করে থাকলেও এই ধরনের প্রচেষ্টা নেওয়া হয়নি। এই প্রথম আমরা এটা করছি এবং সেই জন্য আমাদের অনেক যেটাকে বলা হয় যে লার্নিং কার্ভ, অর্থাৎ আমরা নিজেরাই আমরা শিখছি কীভাবে এটা কাজ করতে হয়। কারণ এটা তো আর দেশের আইনে হবে না, এটা তো বিদেশিদের সাথে আমাকে সংযোগ স্থাপন করতে হবে, তাদের আইনের সাথে সঙ্গতি রেখে আমাকে কার্যপ্রণালী করে সেটাকে আনার চেষ্টা করতে হবে। প্রথম ধাপে চেষ্টা করতে হবে যে সম্পদটাকে কীভাবে একটা যেটাকে বলা হয় স্থিতি অবস্থা, অর্থাৎ এটাকে এটাকে আমরা কি বলি, হুম
ফ্রিজ করা, আইডেন্টিফাই, ফ্রিজ।
হ্যাঁ, অ্যাসেটগুলোকে ফ্রিজ করার জন্য চেষ্টা করব আমরা। সেই ব্যাপারে আমরা বিভিন্ন দেশের যেসব ইয়ে আছেন, সরকারি প্রতিষ্ঠান আছেন, তাদের সাথে আমরা আলাপ করছি।